আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে উনত্রিশে সেপ্টেম্বর রোজ সোমবার আমরা কিন্তু আসছি সেই নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোরে। তো প্রিয় দর্শক, আজকের বাজার যেটা দেখলাম, আমরা সমস্ত অ্যানালাইসিস করে যে লক্ষ্যটা পেলাম সেটা বলতে আজকের পাটের বাজার খুব ভালো যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা সাঁইত্রিশ সর্বনিম্ন পাট সাঁইত্রিশশো টাকা এবং উপরে হচ্ছে উনচল্লিশশো বিশ টাকা পর্যন্ত আজকের বাজারটা দেখলাম। তো যদি আপনার পুরা ভিডিওটা অ্যানালাইসিস অর্থাৎ যদি আরও সুন্দর ভিডিও দেখতে চান তাহলে নিঃসন্দেহে আপনাদের যেতে হবে খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে। আজকের পাটের আমদানি কম নাজিরপুর বাজার, তো দামটা যথেষ্ট পরিমাণ কৃষকেরা পাচ্ছে। তো আশা করি আপনারা খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যে পাটের সকল তথ্য আপনারা দেখতে পারবেন বা নিতে পারবেন এবং আমরা চাঁচকৈড় বাজারের কী অবস্থা সেটাও আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোন একটি ভিডিও নিয়ে। বাই, আল্লাহ হাফেজ। কত হলো বড় ভাই তাহলে শেষে? সাঁইত্রিশশো। এই যে সাঁইত্রিশশো একটা পাট গেল।